আমরা সবাই তো জানি যে থাম্বনেলের পরে একটি ভিডিওতে ভিউজ আসার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অডিয়েন্স রিটেনশন। আর সেই অডিয়েন্স রিটেনশন তখনই বেশি থাকবে যখন ওই ভিডিওটা মানুষ বেশি সময় ধরে মনোযোগ দিয়ে দেখবে। আর সেই ভিডিওটা মানুষ তখনই বেশি সময় ধরে মনোযোগ দিয়ে দেখবে যখন তুমি তোমার ভিডিওতে অ্যাডভান্স লেভেলের এডিটিং করতে পারবে। তাই আজকে আমি তোমাকে ক্যাপকাটের মাধ্যমে মোবাইল দিয়ে এমন 10টা এডিটিং টেকনিক দেখাবো যেগুলি তোমার আধা ঘন্টার ভিডিও এডিটিংকে মাত্র 5 মিনিটে নিয়ে আসবে এবং অডিয়েন্সকেও তোমার ভিডিওতে এঙ্গেজ করে রাখবে। কারণ বুদ্ধিমানরা কখনো হার্ড ওয়ার্ক করে না, তারা স্মার্ট ওয়ার্ক করে। আর এই ভিডিওটা সেই বুদ্ধিমানদের জন্য। আর গত ভিডিওতে যারা তাদের সমস্যা নিয়ে কমেন্ট করেছিলে তাদের কমেন্টের রিপ্লাইও এই ভিডিওতে দেওয়া হবে। তো এক নম্বরে আমরা যে এডিটিং টেকনিকটা শিখবো সেটা মূলত যে কোনো ক্যাটাগরি ইউটিউবার বা এডিটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় সময় কিছু ভিডিওর গ্রিন স্ক্রিন রিমুভ করার পরেও সেখানে হালকা কিছু গ্রিন অংশ থেকেই যায়। আবার অতিরিক্তভাবে ওই গ্রিন অংশ রিমুভ করতে গেলে পরে ওই ভিডিওর অংশই হালকা হালকা রিমুভ হয়ে যায়। তাই এই বিষয়টা সলভ করার জন্য তোমাদেরকে এই ভিডিওটার প্রথমে গ্রিন স্ক্রিন রিমুভ করে ফেলতে হবে। এরপর যে হালকা কিছু গ্রিন অংশ দেখা যাবে সেটাকে রিমুভ করার জন্য তোমরা সেখান থেকে ব্যাগে এসে এখানে একটু সাইডে সোয়াইপ করে অ্যাডজাস্টে ক্লিক করবে। এরপর এখান থেকে HSL এ ক্লিক করে এখান থেকে গ্রিন কালার সিলেক্ট করে সেটা স্যাচুরেশন একদম কমিয়ে দেবে। ব্যাস, এবার তুমি দেখতে পাবে যে তোমার সেই রিমুভ করা গ্রিন স্ক্রিনের ভিডিওর মধ্যে আর কোনো গ্রিন অংশ দেখাই যাচ্ছে না। 2 নম্বরে আমরা যে এডিটিং টেকনিকটা শিখবো সেটা হলো কি ফ্রেমিং। আমি জানি তোমাদের অনেকেই এটা করতে পারলেও অধিকাংশ নতুন এডিটররা এটা করতে পারে না বা করতে গেলে কিছুই বোঝে না। তাই চলো তোমাদেরকে দেখিয়ে দেই যে কিভাবে তোমরা একদমই তোমাদের ইচ্ছে মতো যে কোনো এলিমেন্টকে স্ক্রিনের মধ্যে মুভমেন্ট করাতে পারবে। তো সেটার জন্য তোমরা যে এলিমেন্টকে স্ক্রিনের মধ্যে মুভ করাবে সেটা প্রথমে অ্যাড করে ফেলবে সেকেন্ড লেয়ার হিসেবে। এরপর আমি এখানে একটি ক্যারেক্টার অ্যাড করে তোমাদেরকে বিষয়টা দেখাচ্ছি যাতে সেটা দেখলে তোমরা বুঝতে পারো যে মূলত কিভাবে স্ক্রিনের মধ্যে একটি এলিমেন্ট আসলে আরেকটি এলিমেন্টকে সেই অনুযায়ী নাড়াতে হয়। তো সেটার জন্য আমি এই ক্যারেক্টারটিকে এই সাইডে রেখে সেটার মধ্যে এখান থেকে একটি অ্যানিমেশন দিয়ে দিচ্ছি যাতে সেটা সাইড থেকে আসছে এরকম দেখা যায়। এবার আমরা এই ক্যারেক্টারে এখানে আসা অনুযায়ী এই লোগোটিকে অ্যানিমেট করব। তো সেটার জন্য আমরা এখানে প্রথমে একটি কি ফ্রেম অ্যাড করে ফেলবো। এরপর এই ক্যারেক্টারটা ঠিক যখন সেখানে চলে আসবে ওই সময়ের একটু আগে আরো একটি কি ফ্রেম অ্যাড করে এরপর সেই লোগোটাকে সাইডের দিকে নিয়ে যাব, যাতে দেখলে মনে হয় যে এই ক্যারেক্টার এখানে আসার কারণে এই লোগোটা এদিকে চলে এসেছে। এভাবে মূলত কি ফ্রেম কাজ করে। এছাড়াও ভিডিওর মধ্যে অনেক সময় অনেক অবজেক্ট কথা অনুযায়ী ছোট এবং বড় করে দেখাতে হয়, তো সেজন্য তোমরা এরকম ভাবে আবারও একটি কি ফ্রেম যুক্ত করবে, এরপর আরেকটি কি ফ্রেম যুক্ত করবে। যখন তুমি সেই কথাটা বলবে এরপর এই লোগোটাকে একটু বড় করলে দেখবে সেটা অ্যানিমেট হয়ে গেছে। আর এভাবে পুরো প্রসেসটা তুমি যে কোনো কিছুর সাথে করতে পারবে। 3 নম্বরে যে এডিটিং টেকনিকটা রয়েছে সেটা তোমার এডিটিং এর ক্ষেত্রে অনেক সময় বাঁচাবে। সেটা হলো তোমরা যখনই ক্যাপকাটের নতুন কোনো প্রজেক্ট ওপেন করো তখন দেখবে যে প্রতিটি ভিডিওর শেষে বারবার এই ক্যাপকাটের ইন্ট্রোটা অটোমেটিক যুক্ত হয়ে যায়। আবার অনেক সময় এটা ডিলিট করতে ভুলে গেলে সেটা ভিডিওর সাথে সেভ হয়ে যায়। তো এটাকে একবারে বন্ধ করে দিলে কষ্ট করে আর বারবার প্রতিবার এটাকে ধরে ডিলিট করতে হবে না। এটাকে একবারে বন্ধ করার জন্য তোমরা ক্যাপকাটের হোম পেজে চলে আসবে। এরপর এই কর্নারে ক্লিক করে সেটিংসে ক্লিক করবে। এরপর এখানে দেখতে পাচ্ছ এই অপশনটা, এটাতে ক্লিক করে এখানে ক্লিক করলেই এটা সব সময়ের জন্য বন্ধ হয়ে যাবে। তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্টে যে কোনো লেখার পাশে এই চিহ্ন দিয়ে কমেন্ট করো, তাহলে তোমার কমেন্ট সবার থেকে আলাদা হয়ে যাবে এবং আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছো। 4 নাম্বার এডিটিং টেকনিকটা হলো ভিডিওর পিছনে টেক্সট যুক্ত করা, যেটা নর্মালি পিসির সফটওয়্যার দিয়ে করা হলেও ক্যাপকাটে কিন্তু সেটা খুব সহজেই করা যায়। যার জন্য তোমাদেরকে প্রথমে তোমাদের ফুটেজ এখানে অ্যাড করে নিতে হবে। এরপর টেক্সটে ক্লিক করে তোমার যে লেখাটি রয়েছে সেটা এখানে যুক্ত করে দেবে। এবার সেটাকে এখান থেকে এক্সপোর্ট করে ফেলবে। এবার সেই এক্সপোর্ট করা ফুটেজটিকে আবারও টাইমলাইনে অ্যাড করে ওই অরিজিনাল ফুটেজটি আবারও এখানে অ্যাড করে ফেলবে। এবার অরিজিনাল ফুটেজটি নিচের লেয়ারে চলে আসবে, তাই সেটাকে তুমি একদম স্ক্রিন বরাবর রেখে উপরের ফুটেজটাকে লুকিয়ে ফেলবে। এবার নিচের লেয়ারের ভিডিওটি সিলেক্ট থাকা অবস্থায় তুমি এটাকে এখান থেকে ক্রোমাকি দিয়ে রিমুভ করে ফেললেই দেখবে তোমার ক্যারেক্টারের পিছনে টেক্সট দেখা যাচ্ছে। 5 নাম্বার এডিটিং টেকনিকটা হলো ক্যাপকাটে বাংলা লেখা। নতুন এডিটরদের ক্যাপকাটে বাংলা না লিখতে পারার কারণে কি পরিমাণ প্রবলেম ফেস করতে হয় সেটা বলে বোঝানো সম্ভব না, কিন্তু ক্যাপকাটে আবার বাংলা লেখা অসম্ভব কিছুও না, যদি একটু বুদ্ধি খাটানো যায়। যদিও ক্যাপকাটে বাংলা লেখার জন্য অন্যান্য আরো অনেক টেকনিক রয়েছে, তবে সেগুলি খুবই কষ্টকর এবং টাইম কনজিউমিং। তাই যেটা সবচেয়ে সহজ পদ্ধতি সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটার জন্য তোমরা প্রথমে ক্যাপকাটের হোম পেজে এসে এই কর্নারে ক্লিক করে এই উপরের সেটিংসে ক্লিক করবে। এরপর এখান থেকে উপরের আরবি ভাষাটি সিলেক্ট করে ডান করে দিলে দেখবে সবকিছু উল্টো হয়ে গেছে। তবে এখানে সবকিছু আগের মতোই রয়েছে, শুধু এক পাশে থেকে অপর পাশে সবকিছু চলে গেছে। এবার তুমি সেই তোমার এডিটিং টাইমলাইনে চলে আসবে। এবার আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি এখানে বাংলা লিখি এখন আর সেটা ফেটে যাচ্ছে না বা দূরে চলে যাচ্ছে না। আর এভাবেই মূলত তোমার যখন বাংলা লেখার প্রয়োজন পড়বে তখন এই ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে বিষয়টা সলভ করে নেবে। 6 নম্বর এডিটিং টেকনিকটা হলো এরকম টেক্সট দিয়ে ট্রানজিশন তৈরি করা, যেটা একটি ভিডিওর প্রথমেই তোমার এডিটিং কোয়ালিটি অনেক হাই করে ফেলবে। এইটা করার জন্য তোমাদেরকে প্রথমে যে কোনো একটা ভিডিও টাইমলাইনে অ্যাড করে এরপর সেটাকে ইচ্ছে করে ডিলিট করে দিতে হবে। এবার টেক্সটের লেয়ার থেকে তুমি যেটা লিখতে চাচ্ছ সেটা যুক্ত করে সুন্দর একটা ফন্ট সিলেক্ট করে ফেলবে। এবার এই লেখার প্রথম অংশে একটি কি ফ্রেম যুক্ত করে এরপর আরেকটি কি ফ্রেম যুক্ত করে লেখাটিকে আরেকটু জুম করবে। এরপর আবার আরেকটি কি ফ্রেম যুক্ত করে সর্বশেষ কি ফ্রেমটি যুক্ত করবে এবং পুরো লেখাটিকে এমনভাবে জুম করবে যাতে একটা শব্দের সাদা অংশের মধ্যে পুরো স্ক্রিনটা দেখা যায়। এবার এই কি ফ্রেমগুলো স্মুথ করার জন্য এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন গ্রাফিক্স যুক্ত করে ফুটেজটিকে এক্সপোর্ট করে ফেলবে। এবার আমরা যে ভিডিওটির উপর এই লেখাটির ট্রানজিশন ব্যবহার করব সেই ভিডিওটি টাইমলাইনে এনে এরপর এক্সপোর্ট করা সেই লেখার ভিডিওটি এখানে অ্যাড করে এখান থেকে এটা সিলেক্ট করলেই আমাদের সেই অসাধারণ ট্রানজিশনটি তৈরি হয়ে যাবে, যেটা যারা ব্লগিং ভিডিও বা টিকটক ভিডিও বানায় তাদের জন্য অনেকটাই মানানসই হবে। আর ভিডিও এডিটিং এর জন্য তোমাদের যেসব ম্যাটেরিয়ালের প্রয়োজন হয় সেগুলি অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক আমার ভিডিও ডেসক্রিপশন ও চ্যানেলের বায়োতে দেওয়া আছে। 7 নাম্বার এডিটিং টেকনিকটা যারা শর্ট ভিডিও বানায় তাদের সবচেয়ে বেশি কাজে লাগবে, তবে এটা আমাদের সবারই শিখে রাখা উচিত। সেটা হলো অনেক সময় আমাদের কাছে এরকম কিছু ফুটেজ থাকে যেগুলো আমরা শর্ট ভিডিওর রেশিও অনুযায়ী ফুল স্ক্রিনে শো করতে পারি না, যেমন এই ভিডিওটা। এখন এটাকে যেহেতু আমরা ফুল স্ক্রিনে দেখাতে গেলে আমাদের ভিডিওর অন্যান্য দৃশ্যগুলো দেখা যাবে না, তাই অনেকে কি করে এই ভিডিওগুলোকে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডেই ব্লার করে দেয়, যাতে এই ভিডিওটার একটা মোশন পুরো ফ্রেমের মধ্যে বজায় থাকে। তাই যখন এরকম কোনো ফুটেজ শর্ট ভিডিওতে ব্যবহার করার প্রয়োজন পড়ে তখন সেগুলিতে এরকম ব্লার যুক্ত করা হয়। আর সেটা করার জন্য তোমরা প্রথমে সেই ফুটেজটিকে টাইমলাইনে অ্যাড করে ফেলবে। এরপর টাইমলাইনে ক্লিক করলে নিচে দেখবে অন্য অপশন চলে এসেছে।
এরপর একটু সোয়াইপ করে সাইডে আসলেই দেখবে রেশিও বলে অপশন রয়েছে, সেখান থেকে প্রথমে তোমার রেশিও সিলেক্ট করে এরপর আবারও এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবে। এবার এখানে দেখবে তিনটি অপশন রয়েছে, এখান থেকে ব্লারে ক্লিক করে তুমি তোমার পছন্দ অনুযায়ী ব্লারের মাত্রা সিলেক্ট করে নেবে। 8 নাম্বার এডিটিং টেকনিকটা হলো এরকম কথার সাথে সাথে প্রতিটি শব্দ স্ক্রিনের মধ্যে শো করানো, যেটার জন্য তোমাদেরকে প্রথমে টেক্সট অপশনে ক্লিক করে তোমার অডিওতে বলা প্রথম অংশের কথাটি এখানে অ্যাড করে ফেলতে হবে, যেমনটা আমি এখানে লিখছি। এরপর ওই অডিওটিতে আমি এরপরের শব্দ কি বলছি সেটা লেখার জন্য আমি এই লেখাটিকে কাট করে বাকি অংশে ওই পরের বলা কথাটি লিখব যেটা আমি ওই অডিওতে বলছি। তো এরকম ভাবে আমি আমার ওই নির্দিষ্ট অংশের অডিওতে কি বলছি সে প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা করে করে এরপর তোমাদেরকে লিখতে হবে।
কি
আর সর্বশেষে তোমাদের রেজাল্টটা ঠিক এরকম হবে। 9 নাম্বার এডিটিং টেকনিকটা হলো যে কোনো এলিমেন্ট দিয়ে দুটি ভিডিওর মাঝখানে ট্রানজিশন তৈরি করা। এটা করার জন্য তোমাকে প্রথমে তোমার সেই দুটি ভিডিও শেষ ও শুরুর অংশে এসে টাইমলাইনে তোমার সেই এলিমেন্ট অ্যাড করতে হবে। এবার প্রথমে দেখানো সেই কি ফ্রেমিং এর নিয়ম অনুযায়ী তোমাকে এখানে নিচে থেকে প্রথমে একটি অ্যানিমেশন যোগ করতে হবে। এরপর তোমার প্রথম কি ফ্রেমটা যুক্ত করে দ্বিতীয় কি ফ্রেম অনুযায়ী ওই লোগোটাকে ফুল স্ক্রিনের মধ্যে নিয়ে আসবে। এরপর আরেকটি কি ফ্রেম যুক্ত করে শেষে একটি কি ফ্রেম যুক্ত করে সেটাকে আবারও ধীরে ধীরে দূরে নিয়ে যাবে। আর এরকম ভাবে আমরা যে কোনো এলিমেন্ট দিয়ে দুটি ভিডিওর মাঝখানে ট্রানজিশন অ্যাড করতে পারি। তো এখন 10 নম্বর টেকনিকে যেটা দেখানো হবে সেটা হলো ভিডিও এক্সপোর্ট করা। কারণ ভিডিও এক্সপোর্টের সময় অধিকাংশ ক্রিয়েটর এমন কিছু ভুল করে যার কারণে তাদের ভিডিওগুলো হাই কোয়ালিটিতে এক্সপোর্ট করার পরেও ইউটিউবে আপলোড করলে তাদের ভিডিওর কোয়ালিটি একদমই ফেটে যায়। তাই ভিডিও এক্সপোর্ট করার সময় কি কি ঠিক রাখা উচিত সেটা অবশ্যই জানতে হবে। এক্সপোর্ট করার সময় আমরা যেহেতু অধিকাংশ মোবাইল ব্যবহার করি, তাই আমাদের উচিত হবে 1080p resolution select করা আর FPS 60 select করা। এখানে একটা বিষয় খেয়াল রাখবে, তোমার রেজুলেশন যদি 720 হয় তাহলে তোমাকে FPS 60 রাখতে হবে, কারণ FPS যত ভালো হবে তত বেশি তোমার ভিডিওর মুভমেন্ট স্মুথলি দেখা যাবে। আর তোমরা যদি কেউ আইফোন ব্যবহার করে থাকো তাহলে তোমরা 2K অথবা 4K যদি তোমাদের মোবাইল সাপোর্ট করে তাহলে সেটা সিলেক্ট করতে পারো, তবে সেক্ষেত্রেও FPS 60 রাখবে। আর যদি তোমাদের মোবাইল আরো বেশি সাপোর্ট করে বা দেখায় তাহলে সেটা বাড়তি রেখে দেবে। আর নিচে যেই Mbps রয়েছে সেটা মূলত রিকমেন্ডেড থাকে, তবে ওই যে বলেছিলাম তোমাদের মোবাইল যদি হাই কোয়ালিটি অর্থাৎ আইফোন বা একটু দামি কোয়ালিটির মোবাইল হয়ে থাকে তাহলে তোমরা এটাকে হাই করে দিতে পারো।
আর
তবে আমরা যেহেতু গরিব তাই আমাদেরকে সবকিছু মিডিয়াম রাখতে হচ্ছে। এরকম ভাবে ভিডিওটা এক্সপোর্ট করলে এবং ইন্টারনেটের গতি যখন বেশি থাকে তখন ভিডিও ইউটিউবে আপলোড করলে তোমাদের ভিডিওর কোয়ালিটি আগের থেকে অনেক ভালো রেজুলেশনে থাকে। এবার আসি গত ভিডিওতে যারা কমেন্ট করেছিলে তাদের কমেন্টের রিপ্লাই নিয়ে। তবে তার আগে বলে দিতে চাই, যারা এখনো তাদের সমস্যা কমেন্টে লিখোনি তারা এখনই লিখে ফেলো, কারণ তোমার করা কমেন্টের রিপ্লাইও আগামী ভিডিওতে দেওয়া হবে। আর যারা এখনো ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই অলে ক্লিক করে রাখবে। তো মিস্টার হৃদয় নামের একজন কমেন্ট করেছেন, তিনি নাকি তার ভিডিওতে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন ঠিকভাবে দিচ্ছেন এবং ওনার ভিডিও নাকি অনেক ভালো কোয়ালিটির, তারপরেও ওনার ভিডিওতে ভিউজ আসে না। কিন্তু আমি যখন ওনার চ্যানেল ভিজিট করলাম তখন আমি দেখলাম ভিন্ন চিত্র। যাই হোক, নতুন অবস্থায় সবার কাছেই এরকম লাগে। আমিও আমার সেই সালে তৈরি করা থাম্বনেল দেখে এখনো হাসি, অথচ এগুলি ওই সময় আমার কাছে একদম বেস্ট থাম্বনেল মনে হতো। আর উনি যে টাইটেল ডেসক্রিপশন ঠিকমতো দেওয়ার কথা বলেছে সেটার আসলে ওই ক্যাটাগরিতে কোনো প্রয়োজনই নেই, কারণ এই ক্যাটাগরিতে এসইও করলেও কোনো লাভ হবে না। এটা এমন কোনো ক্যাটাগরি নয় যে ক্যাটাগরি ভিডিও মানুষ সার্চ দিয়ে দেখে। তাই হৃদয় ভাইয়ের জন্য আমার পরামর্শ থাকবে যে তিনি তার থাম্বনেল কোয়ালিটি যাতে আমার এই ভিডিওটি ভালো মতো মনোযোগ দিয়ে দেখে ইমপ্রুভ করে নেয়। আর ভিডিওতে ওনার অনেক কিছু ইমপ্রুভ করার দরকার আছে। এরপর এমডি তালহা সাদিক প্রশ্ন করেছেন, ব্লগিং থাম্বনেল কিভাবে বানাবো? ভাই, ব্লগিং থাম্বনেল আর অন্যান্য থাম্বনেলের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। হয়তো ব্লগিং থাম্বনেল আপনি যেরকম ট্রেডিশনালি অন্যান্যদের মতো এরকম হাবিজাবি কালার আর লেখা দিয়ে ভর্তি দেখে ওইগুলোকে প্রফেশনাল মনে করছেন, আর আপনাকেও যে নতুন হিসেবে ওইরকমই তৈরি করতে হবে বিষয়টা একদমই এরকম। আমি এমন বহু ভাইরাল ব্লগিং ভিডিও দেখেছি যাদের থাম্বনেল একদমই সিম্পল থাকে। আর তার থেকেও বড় কথা হলো, বাংলাদেশের যত ব্লগাররা তাদের থাম্বনেল যত ভালোই এডিট করুক না কেন, নাদিরের থেকে তো আর কেউ বাংলাদেশে বড় ব্লগার নেই, তাই না? তাই আপনি ওর চ্যানেলে থাম্বনেল দেখে আইডিয়া নেবেন, তবে কপি করবেন না। এরপর টক্সিক ট্রল লিখেছেন, একটা লং ভিডিও ভাইরাল করার জন্য কত মিনিটের হুক দেওয়া লাগে? মূলত হুক হলো একটি ভিডিওর এমন একটি অংশ যেটা একজন দর্শককে বাধ্য করে একটি ভিডিও দেখতে। কারণ আপনি যদি ভিডিওর প্রথম অংশেই মানুষকে ধরে রাখতে না পারেন বা কিছু বোঝাতে না পারেন, তাহলে সেই ভিডিও কখনোই অ্যালগরিদম মানুষের সামনে পাঠাবে না। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি এক বছর আগেই এই ভিডিওতে একদম বিস্তারিত সবকিছু বলেছিলাম। সত্যি বলছি, এই ভিডিওটি দেখলে আপনার একটা মিনিটও লস হবে না।